আপনাকে শীত লাগে না ভাই?
না ভাই, আমার গরমের কোনো কাপড় নাই, কিন্তু মানায় নিছি।
আপনি একটু আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি কিছু গরম কাপড় নিয়ে আসতেছি বাসা।
ভদ্রলোক যে বলে গেল অপেক্ষা করতে, উনি তো এখন আসতেছে না। না, আমার আর সহ্য হইতেছে না। আমার মনে হয় আমার এই জায়গাটা ত্যাগ করা উচিত।
ভাই, এত শীতে আপনি ঘুমায় রইছেন, আপনার গায়ে তো গরমের কোনো কাপড়ও নাই ভাই, কিভাবে ঘুমাচ্ছেন ভাই? একটু খেতা কম্বলও নাই? আহা, আপনাকে শীত লাগে না ভাই?
না ভাই, আমার গরমের কোনো কাপড় নাই, কিন্তু মানায় নিছি। আমি এমনিই শুইতে পারি।
কি বলেন ভাই, আমরা তো এত মোটা মোটা কাপড় চোপড় দিয়া ঘুমাই, খেতা কম্বল দিয়া, তারপরেও তো আমাদের অনেক শীত লাগে। আর আপনারা কেউ কিচ্ছু দেয় না, এত কম্বল টম্বল বিতরণ করে, আপনি কি কিছুই পান না?
না ভাই, আমারে কেউ কিছু দেয় নাই। ওরা আসে, নিজেরা নিজেরা আসে, নিজেরা নিজেরা ভিডিও করে, কম্বল দেয়, পরে চলে যায়, আমাদেরকে দেয় না ভাই, বুঝছেন? আমাদের দিলে তো আমার একটা কম্বল থাকতোই, আপনারা জিজ্ঞেস করতে হইতো না।
আহারে ভাই, আপনার কথা শুনে তো আমার অনেক মায়া লাগতেছে। আপনি একটু আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি কিছু গরম কাপড় নিয়ে আসতেছি বাসা থেকে। হ্যাঁ, কম্বল টম্বল যাই পাই, হ্যাঁ একটু অপেক্ষা করেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার জন্য অপেক্ষা করছি, দিলে অনেক মেহেরবানি হবে।
ভদ্রলোক যে বলে গেল অপেক্ষা করতে, উনি তো এখন আসতেছে না। উনি কি আসবে না আসবে না? ঘন্টা তো হয়ে গেল মনে হয়। কি ব্যাপার, অনেকক্ষণ তো হয়ে গেল, ভদ্রলোকটা আসলো না কেন? আমার তো ঠান্ডা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আগে তো কখনো এমন শীত লাগে নাই। আমারে যে এইভাবে আশ্বাস দিয়ে গেল ভদ্রলোকটা, এখন যে আসতেছে না, আমি তো আর সহ্য করতে পারতেছি না ঠান্ডা। না, আমার আর সহ্য হইতেছে না। আমার মনে হয় আমার এই জায়গাটা ত্যাগ করা উচিত। আমি আর ঠান্ডা সহ্য করতে পারছি না। ভদ্রলোকটা আসলো না।
আই হায়, আমি তো একজনকে আশ্বাস দিয়ে রাখছিলাম।
ভাই কি হয়েছে ভাই?
ভাই, লোকটা মারা গেল ভাই, আর হাতে একটা কাগজ পাইছিল ওনার। পড়ে দেখেন এটা।
যখন আমার কোনো শীতের কাপড় ছিল না, তখন ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা আমার ছিল, কারণ আমি মানিয়ে নিয়েছিলাম। কিন্তু যখন আপনি আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন, তখন আমি আপনার প্রতিশ্রুতির সাথে আসক্ত হয়ে গেছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি। কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে একবার ভেবে নেন সেটা আপনি পূরণ করতে পারবেন কি না। অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার থেকে বিরত থাকুন। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার চেয়ে মারাত্মক আর কিছুই হতে পারে না। এটা এতটাই মারাত্মক হতে পারে, কখনো কখনো এর চেয়ে যাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাকে বিষ পানের হত্যা করার সমান।